নিয়ে আবা।
মোষ ঠিকই তাও ভাঙ্গে তোমার পাড়াত বেটে খাও না, মোষ এনে দিছি তোমাকে ভাঙ্গে জানাকবো।
তা ভাঙ্গা না দেন না, মজ বাইরে খায় অহংকার মানুষা, আমি বাইরে খাহাম না।
তো মোষ বেটে খা না, আমি মোষ টোষ ভাঙাম না। ওই যে আব্বা বসে আছে কি মানে হোস করে দাও যাই দুদিন দাও
মজ ভাঙ্গা নাই না দিলে ভাত রান্ধুম না, আমি তরকারি রান্ধাম না।
না আন দিলে তুমি খাইবা না আমি খাম না, আমারও তো ঠেকা নাই। আমি মোষ ভাঙ মোষ এনে দিছি আবার ভাঙ্গে জানাবো, তাই না?
না ভাঙ্গা দেন না, তাহলে
আমি ভাঙাম না।
আনার বাচ্চা আছে নাই রে?
আসলে ভাত পান। মজ
হ্যাঁ বাড়তে
তোর বাজার দেখলাম না, নিলাম। কনে যাস? ইষ্টি বেরিয়ে যাস নাই?
ইষ্টি বাড়ি না জামু অল্প এখানে।
মজ কয়টা ভাঙ্গা না দিবার কই, মজ কয়টা ভাঙ্গা না দেখাবো না।
মহিষ ভাঙ্গাবার কইতে চাও?
হ
কে বাড়িতে পাঠা নাই?
পাঠাতে আমি বাইরে খাহাম না।
কে তুমি কি রাজার মেয়ে নাহি? বাড়িতে কি ধন সম্পত্তির মালিক নেই তোমার মা বাপ? কি কথা কব? হ্যাঁ, আজকালের যুগে পাড়ায় বাইরে খাবো অসুখ বিসুখ হবো না নে।
ওখানকার যুগে যে মজ বাইরে খায় না, সব মেলে ভেঙ্গে খায়।
মেলে ভাঙ্গে সবে খাই দেখে সবে এই গাতার মধ্যে যা পড়বো তোমরা পড়বা। ওই যে গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক চিল্লাইতে থাকে, গ্যাস্ট্রিকটা হয় কম দিকে। এই মিলে যায় মহিষ ভাঙ্গে না খাও, এই মহিষ ভাঙ্গে খাইলে তো গ্যাস্ট্রিক হবই।
হুম
আগে বুড়া বুড়িকে দেখছি পাড়ার মধ্যে 10 কেজি মাংস বানাইছে, পাড়ার মধ্যে আদা রসুন পেঁয়াজ মশলা।
ওইটাই কইছি, দেখো না কিরম চেতন হয়েছে।
আগের কথা বাদ দেন,
আসলে তো তোমরা আইসা হয়ে গেছো, এই জন্য জগৎটা নষ্ট হয়ে গেছে।
আপনি নে লাই দেন লাগবো না,
লাই দেবো কে গো? লাই দেওয়ার কি কথা আছে? না লাই দেওয়ার কথা, সাংসারিক যেটা ভালো সেটা দুইটা পয়সা বাঁচবো, খাইবা ভালো, হ্যাঁ পয়সাও বাঁচবো খাইবাও ভালো, অসুখ বিসুখ হবো না।
হ্যাঁ আমারই বাঁচবো। হ্যাঁ
যাই মজ ভেঙে নিয়ে আসেন গা। ধরেন
আমি পারব না,
যেটা দৌড়ছে এখন তোর তো কইরেই না দেন রাখবো দেখা আর কি করবি, উপায় তো নাই, যুগের হাতে চল, এখন কি করবি?
আমি মোষ ভাঙা মোষ ভাঙে পারব না।
তাহলে কেরা যাব?
ব্যাগে যদি বাড়ি মুই দৌড় দিছে 13 জন মুই যাস না, বাদ দে।
হুম কেরালে যাই গিয়া বাচ্চা আরো মানুষ আছে, খালি আমি এক লাগি।
তা ওই বুড়া মানুষটা দিয়ে হারাম আমি।
হ্যাঁ ও বুড়া মানুষ কি দেয়, বুড়াও তো খায়, যাও খালি বসেই থাকি না। আমি তো সব নিয়ে এলাম, মোষটি আইনে দিছি, কামাই আইনে দিয়ে পয়সা আমারই, খালি দিয়ে দিবে, ভাঙে এনে দিয়ে না।
তা বসে থাকে, তা তুমি না থাকলে তাহলে বুড়া মানুষটা পাঠায় দিয়ে দেন যা।
কি হয়েছে গো? কি কো, কি নিয়ে কি হয়েছে?
এই যে মজ করে আটনের পোলাক ভাঙাই আনবার কয় আনবো না, আটনের যাবার কয়, কয় আমি পাব না।
হ্যাঁ ও তো আগের থেকে আলসা, জগৎ আলসা, ও যাইব নাকি? ইকো বৃষ্টি সাথী আনো, আমি কি যাই আর কি করবো? ও ক থেকে না কয় ভালো, সাথী আনো, সাথী আনো, আমি কি যাই?
এই যে ধরেন মজ করে ভাঙা, আমি সাথে আইনা দেই।
ও কোন কাম করে খায়, ও কোন কামে পাওয়া যায়?
ধরেন মজ করে ভাঙাই নিয়ে আহিন গা।
মানে যে কদিন পাইছে আছি ওই কদিনই গাড়ি ভাড়া দিয়ে খাইবো। যাই আমি তো বাঙ্গা নিয়ে আসি গা। তুমি ইয়ে হলো ওই গরু গরু দেহ, আলা ঘাস টাস দিও, ও তো এখন আছে নাই, আবার যাবো গা কমিক যাবো কনে নিয়ে।
হবনি দেখনি আটনের পোলাক কয় থেকে জানি নিয়ে আবনি
তোমারও ইয়ে আছে, বারে বারে কইলাম যে থাকিয়া মোবাইল কিনা দরকার নাই গা, মোবাইল কিনা দিয়ে তো আরো বেশি হয়েছে, অনেক এই মোবাইল নিয়ে বসে থাকে। দেহ তাহলে ওই গরু ঠরু দেহ, আমি নিয়ে আসি।
হবো।
আনার কইলে তো কবি কয়, আইলাম কিবা একটা কামে, আইহে তো তগো বাড়ির এই যে মহিষ ভাঙ্গার কেঁচাল দেখে না আর ভালো লাগতেছে না।
হ্যাঁ ক। হুম
এখন দেখ এই যে দুইটা কথা কইলাম, কইল ভালোর জন্য যে পাঠাই বাইটা খাইও তাতে রোগ ব্যাধি কম হবো, কিন্তু হে জায়গায় তুই গেলি না বাঙ্গাইবার, ওই যে বুইরা সুদা চাচা আমাগো নাইসা নাইসা পুলার বউ কইসা আর গেছে, এই কিনে হসুরের জন্য বউ গুনি আর বেশি খরচ হয়েছে, বুঝছস কি?
হ্যাঁ হ্যাঁ কমাবো। হ্যাঁ হুম হুম হ্যাঁ বড় ওই বলে তো নষ্ট হয়েছে।
হ্যাঁ এখন তোর জায়গায় যদি আমি থাকতাম রে, এখানে জীবন নাইতে খেদাইতাম, আবার পাঠাই বাইটা দেবো না, পাঠাই বাইটা খেলে স্বাদ আলাদা
পরার জীব এখন নাই, পরার বিড়ি এখন নাই তেন জানা দেখছ নাকি? মানুষও খারাপ হয়, আশপাশের মানুষ খারাপ,
না। আইনো আইনো হয়ে গেছে আজকাল, নাইতে কিবা করে।
মারা যাবো না তা এখন ওই যে
হ্যাঁ আজকাল বউ খেয়ে দিয়ে দিলে না বাবা বাপের বাড়িতে যা থাকে 6 মাস, 6 মাস থাকে, তারপরে যদি ইচ্ছা করে আবার বললে তারা নিয়ে সংসার করে নেবো, যদি আহে, হ্যাঁ আহে, হ্যাঁ তাও নিয়ে খান নেবো।
হুম আবার বলে কাছে মেল দাঁড় হয়ে বলে আহে। হ্যাঁ ওটা ওটা তাই হারন জানা।
তাইলে হে হিসাবে চাচা তাই যা দেখি ভালোই করছে, তাইলে মোজ ভাঙ্গাবার গেছে ওইটাই ভালো করছে, তাইলে দুনিয়া যে পেলে চলতেছে ভাই ওই পেলে চলো না, আর বুঝিয়া লাভ নাই কিন্তু তাই না?
হ্যাঁ হ্যাঁ না ভালোই বুঝছি। আর জানে হে জানে, আমি কেমন মানুষ হে জানো না।
আর যা কেন যাই একটু বাজারে যাবো, কাম আছে তোর হাতে। নু হ্যাঁ
বাজার দেবে, বাজার তো আমারও যাও ঠেক রও, আমি কয়টা পয়সা নিক, পয়সা পাতি ছাড়া আবার
হ্যাঁ নু বাইরে তাহলে নে নি পয়সা নি,
অনকা তো বুড়া মানুষটাকে পিছলা মধ্যে গেল মজ ভাঙ্গা বান্না তুমি এখন ঘুরো গা পয়রা যায় দুঃখ পাই আবুনি।
গুরমু।
পয়সা অন্য নাই তোর কাছে।
আমি চিনি মানুষ, তুমি আমার থেকে বেশি জানো না বুঝছা, মেলা ভক্ত আছে, পড়বো না আসবো নি, তো পয়সা নিয়ে আসো বাজার যাবো,
কি আর পয়সা আনবো? মজ ভাঙ্গাবার করলাম হেসুম যা হেলা না, ওখান কি আর পয়সা দিব?
বন্ধু বান্ধব ঘোরা নেবো না, চাটা খা নেবো না, তুই পয়সা দিছি দিয়ে তো চাইতেছি,
পয়সা দিছ কি আমার কাছে? পয়সা কি আর পয়সা দিব? মজ ভাঙ্গা হেলা না হেসুম যা হেলা না, ওখান তো বাজার খুব যা হেবা।
হ্যাঁ শুনলে 100 টাকা দিল নাই, 100 টাকা দেওয়া দিলাম।
যাও যাও পয়সা নিয়ে এসো, যাও ঘরে যাও।
বুড়া মানুষটাকে পাঠাই দিলাম আমি মজ ভাঙ্গাবার নিকা,
চাবিটাও আমার কাছে দাও না, হে পয়সা নিয়ে আমি এবি বাংবো না, দাও
তাই
কি আর চাবি দিব?
চাবি দিব না,
আসলে থো এখানে কি করবি বাদ দে, জীবন এখানে এখন নু দাঁড় কর্জ করে চলেছে নু,
পয়সা ছাড়া জান যাবো না, মানুষ সম্ভব না।
অনকা খুব ঘুরানি গা যাহা তুমি
100 টাকা কর্জ দিম নি আমি নু।
ও ও ফোন পেও আছে পয়সা ন, অত টেনশন করি না, তার মানে ক্যাশ না আগে বুঝছা।
হ্যাঁ তাহলে চলবো। আচ্ছা আমাকে যাওয়া দে।
হ্যাঁ এটা পিছলাম গো, এইরকম পিছলাম মধ্যে না যাওয়া জানে, এই চটি আইনা ভুল হয়েছে, চটি নিয়ে আইলাম হুদাই না, রাস্তাঘাট এইরকম পিছলা, বাপ রে বাপ, যাই কি বের এখন টিপ টিপ পেরে ফেরে ওবি এখন জানে গো আসে যদি কাপড় চোপড় কেদা দেয়া খিসা গেল গা। বউ বউ
কি কন?
এই মজ ভাঙ্গা আনছি, আইসো। এই না
এটা শোন একটা হসুর আর এখন পোলা পোলা মজ ভাঙ্গাবার গেলই না,
যাইব কি বইরা পাট গোরে কার হাতে, গোরে আবার কার হাতে ও যাইব আইনা মাসে গুলি আরে ও সংসার তো খাইবা, ও সংসার করে খাইব না, যে বন্ধু পার্টনার যে বন্ধু বাত না দিব।
খালি মোবাইলে দান্দাই।
এখন না করে হারেন না।
না করলে মানে নেই, না করলে মানব অনাবড় যা দেখবে ওই যে খালি যিসুম যাবো সিসুম গায়ে যায় এরা দিয়ে ওই ইলুমুদ্দির হাতে, যখন যাবো তখন যা দেখি ইলুমুদ্দির হাতে সংসার করে খাইব। ওই জন্য তো মোষ আমার বাঙ্গার নাগে মোষ না বাঙালি তো মতো করে আজকে তো নারী বেজে গেল নিগা। ওই আবার ওই যে আইসা যে তো একজন তোলা দেয় আজকাল বিয়ে কেরবা ইলুমদি আসাও।
কি কও কি কও আসি কও।
ওই যে হিসুম যে মোষ ভাঙ্গার নিয়ে যে বউক যে কইলা বাবু এখন ওইটা আমিও বুঝি, একটা ব্যাটার বই এখন কি করবো।
হ্যাঁ বসো বসেছে, আমরা লুডু খেলাইতেছি, বসে কও।
হ্যাঁ ওই তো বাবু তোমরা তো এই যে এই সঙ্গ দোষী তো মানুষ নষ্ট।
এটা কি কথা কও গো, বুড়া বয়সে আমরা সঙ্গ দোষে আমরা ভালো বানাইতেছি আমি।
হ্যাঁ তোমরা আরো তোমার বয়স কি আর ওর বয়স কি, তুমি ইলা পোলান হাতে তোমরা ঘোরো,
বয়সের হাতে কি কথা আছে, বয়স আম্মাই না চলি ছোট বুলা ভাবি না তো, এক সমানই বুলা ভাবি, সেই জন্য চলি।
ওর তো বাবা যাব না, তুমি ওইলে কুথানি আর ওইলে কথা আনি না।
কে বাবা যাবো না দূর বাবু, লুডু খেলাই বেড়াতেছে, আগে লুডু খেলাইতেছি আমরা।
হ্যাঁ এই যে ওর মধ্যে কি খেলা, এ বোর্ডের দোষ আছে। আমি কইলাম থাক গিয়া, এত বড় তো মোবাইল কেনা লাগবো না,
কাকু কইলে কইবা যে কয় যে বাড়ির বিয়েটি নিয়ে আইসাও না, পরে তো এখনো ভালো করে দেখে বিয়া করে দিমু, হ্যাঁ নি ক্ষমতা আছে।
তোমরা তো ধরছো ওইটা কি এই বোর্ড মানুষ মানে আবহাওয়ার আর মনে থেকে বাড়িয়ে দিয়ে বোর্ডের কাছে খেতে ও জানে আরেকটা বিয়া করে, তোমরা এটি তো চাও
আবার আবার চাপা আলার আইসা বউ কোন হানে দেই নাই।
না বলছে আবার নাই গিয়া গো, তোমরা এই যে এই ইনা কথা কইও না।
বউ যা কয় তুমি তাই শুনো, এই জন্য তোমার কাছে ভালো।
যাও যাও অল্প ফাঁকে যাও, আমরা লুডু খেলাতেছি।
লুডো খেলা বেড়াতেছে, দিকদারি করে না।
হ্যাঁ
ওর মধ্যে আবার কিসের লুডু খেলা, এই আবহাওয়ায় তো মানে সংসারটি শেষ দিলা।
হ্যাঁ অবাক করে তো কামাইতেছে, আমার পয়সা ও নেয় নয় ওর পয়সা আমি নেই, এই আবার করে
কি কি করবার গো, আর কি কাম আছে?
হ্যাঁ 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 ওইটি তো।
চলি আমরা।
বৃষ্টি আইছে এখন, বান বাইসে পানির মধ্যে কোন যাবো এখন?
হ্যাঁ কি করবো, বাংলাদেশে কোনে যাবো লুডু খেলা।